সাত বিঘা একটি বিল এখন এসে ঠেকছে মাত্র প্রায় দু বিঘার মতো। ঠিক পেছনে যে ঝিলটি দেখানোর চেষ্টা করছি বা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিলটি হচ্ছে চাচার বিল নামে পরিচিত। একটা সময় এখানকার কৃষকরা এই বিলটির উপর নির্ভর করত, বিশেষ করে পাট চাষিরা, তারা এইখানটার থেকেই পাট পচাতে ব্যবহার করতো এই বিলটিকে। এমনকি এলাকার সমস্ত যে সমস্ত কৃষিকাজগুলো হয় সেই কৃষিকাজে সেচের জন্য জল এখান থেকেই কিন্তু নিত। যে সাত বিঘা ছিল, যেমনটা এলাকাবাসীর অভিযোগ, সেই সাত বিঘা ঝিল মাত্র দু বিঘার মতো হবে, এমনটাই কিন্তু বলছে তারা।
ঝিলটা আগে বিশাল বড় ছিল, সাত বিঘা ছিল, আমি এসে দেখছি।
এখন কতটুকু আছে?
এখন এক বিঘাও নাই,
তো দখল হয়ে যাচ্ছে কি
দখল হয়ে যাচ্ছে চতুর্পাশ দিয়া। পশ্চিম পাশে পশ্চিম পাশে গেছে, দক্ষিণ পাশে গেছে, উত্তর পাশেও গেছে।
পরিযায়ী পাখি?
অনেক সমস্যা হয়, জল টল না থাকলে তো সমস্যা হবেই না।
এই আগে এখানকার কৃষকরা কি এখান থেকেই জলসেচ?
হ্যাঁ, এখান থেকে জল আমরা অনেক জল দিচ্ছি এখানে, মেশিন লাগাই লাগাই এখান থেকে। এখন তো কোনো বুদ্ধিই নাই।
কত বড় ছিল এই ঝিলটার, এখন কতটা আছে?
বড় বড় ছিল, অনেক বড়ই ছিল।
প্রশাসনের নজরদারি নেই এরকম হওয়ার পরও।
কোনো এটার কেউ দায়িত্ব কেয়ার কেউ কিছু বলে।
আপনারা কি চাইছেন তাহলে এখন?
এখন আমরা চাই এটা একটু হোক, মেরামতি করে আমাদেরও সুযোগ সুবিধা হবে তাহলে।
অভিযোগ, দীর্ঘ সময় ধরে প্রশাসনিক উদাসীনতার কারণে এই অবস্থা, যার কারণে কিন্তু চরম সমস্যায় পড়ছে এলাকার কৃষকরা। শুধু তাই নয়, শীত পড়লে কিন্তু একটা সময় এখানটা প্রচুর পরিমাণে পরিযায়ী পাখিরা ভিড় জমাতো। তবে অভিযোগ, বেশ কয়েক বছর থেকে কিন্তু পরিযায়ী পাখিরা আর এখানটা আসছে না। উপপ্রধানের অভিযোগ করছে, বিএলআরও থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকদের একাধিকবার জানানোর পরেও কোনো পদক্ষেপ নেয়নি। এমনকি কৃষকরা বলছেন যে দ্রুত যেন এই ঝিলটিকে আগের রূপে ফিরিয়ে নিয়ে আসে প্রশাসন।
চাচার বাঁধকে কেন্দ্র করেই আগে মানুষ পাটের জাগ দিত, এখন মানুষ পাটের আবাদ করাই ভুলে গেছে আমাদের সাঁকোয়াঝোড়ায়, কারণ পাট জাগ দেওয়ার জায়গা নেই।
বলছি বিলটা কি দখল হয়ে যাচ্ছে?
দখল হয়ে যাচ্ছে না, দখল হয়ে গেছে।
কারা করছে দখল?
পাশাপাশি যারা আছে তারাই দখল করছে। আমরা এটা নিয়ে এডিএম ডিএলআরওকে চিঠি করেছিলাম, আমরা বিএলআরওকে চিঠি করেছি, সংবাদ মাধ্যম এটা নিয়ে ফলাও করে খবর ছেড়েছে, কোথাও কিছু হয়নি।
একটা বাস্তু অন্তত নষ্ট হয়ে যাচ্ছে তাহলে পরে।
হ্যাঁ, একদমই একদমই তাই।
এখন দেখার বিষয় শেষ পর্যন্ত এই ঝিলটি আগের রূপে ফিরে আনতে পারে কিনা, এটাই এখন প্রশ্ন। বানারহাটের আংরাভাসা থেকে শুভজিৎ দেবনাথ, কলকাতা টিভি।